সবাইকে আন্তরিকভাবে স্বাগত। Bangladesh এ শেখ হাসিনার বিকৃত ছবি দিয়ে একটি ডাস্টবিন তৈরি করা হয়েছে। সেই ডাস্টবিন ঢাকায় যে বইমেলা চলছে Bangladesh এ, সেই বইমেলায় নোংরা আবর্জনা ফেলার যে জায়গা, সেই ডাস্টবিন সেটিকে রাখা হয়েছে। এখন ডাস্টবিন যেখানে নোংরা ফেলা হয়, সেই ডাস্টবিনে শেখ হাসিনার ছবি বিকৃত করে ইউজ করা হচ্ছে। মানে ব্যাপারটা ইঙ্গিত করা হচ্ছে যে শেখ হাসিনাকে চরম নোংরার সঙ্গে তুলনা করা হচ্ছে, যে এটা ডাস্টবিন ফেলার জায়গা, তার ছবির সঙ্গে তার সঙ্গে জুড়ে দেওয়া হচ্ছে। এই নিয়ে বেশ কিছু অনলাইন জরিপ চলছে যে এই ঘটনাটিকে আপনারা কে কিভাবে দেখছেন। তাতে যে জরিপের যে মতামত উঠে আসছে দর্শকদের, 70 থেকে 80% মানুষ বিভিন্ন জরিপে দেখলাম তারা এই ঘটনাটিকে কোনোভাবেই ভালোভাবে নিচ্ছেন না, ভালো চোখে দেখছেন না। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি Bangladesh এ এই ঘৃণার রাজনীতি ছড়াতে চাইছেন, তাই তো? Bangladesh টাকে তো এমনিতেই ধ্বংস করে ফেলেছেন আপনি। আপনার প্রেস সচিব শফিকুল আলম, তিনি ওই ডাস্টবিনে গিয়ে নোংরা ফেলছেন, ছবি viral করছেন। ডক্টর ইউনূস, আপনার ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ, তিনি গিয়ে ডাস্টবিনে নোংরা ফেলছেন, ছবি viral হচ্ছে। এত ঘৃণা, এত প্রতিহিংসা, এভাবে একটি দেশ চালানো যায়? বিএনপির নেতা রুহুল কবির রিজভী সাহেব, স্যার আপনাকে তো আমি একজন ভালো নেতা বলেই জানতাম, কিন্তু আপনার কি ধরনের রুচি? আপনি শেখ হাসিনার ওই বিকৃত ছবি, তার সঙ্গে আবার কেউ হয়তো একটা এডিটেড করে আরেকটা ছবি জুড়ে দিয়েছে, তো সেই ছবি আপনি আবার পোস্ট করছেন। আপনার রুচি দেখে আমি বিস্মিত, অবাক। আপনি বিএনপির মতো একটি গুরুত্বপূর্ণ দলের গুরুত্বপূর্ণ একজন নেতা, অথচ আপনি এই ধরনের সংস্কৃতিকে প্রমোট করছেন। আপনি নেতা, এটা ভাবতেই তো কেমন লাগে। এত প্রতিহিংসা, এত নোংরা মানসিকতাগুলো গ্রাম এলাকার কর্মীদের, আমি কাউকে ছোট করছি না, গ্রাম এলাকাদের কর্মী যারা, তাদের মধ্যে যদি কেউ কেউ করে তখন মানুষ একটু ঘটনাটাকে না মানতে চাইলেও ততটা ধরা ছোঁয়ার মধ্যে আনে না। আমি বলছি না তার পক্ষেও ভালো নয়, গ্রাম এলাকারও যদি কেউ করে থাকে সেটাও ভালো নয়, কিন্তু তারপরেও বুথ লেভেলের, গ্রাম লেভেলের কেউ করলে এই ঘটনাটিকে মানুষ বিতর্ক করলেও ভেবে নেয় যে এরা তেমন সংস্কৃতিবান, রুচিসম্মত হয়তো সেই কর্মীটি নয়। তাই মানুষ একটা ভাবনা চিন্তা করে তেমন গুরুত্ব দেয় না। কিন্তু আপনি বিএনপি দলের এত বড় একজন লিডার, আপনি এই ধরনের কাণ্ড করছেন। ডক্টর ইউনূস আপনার প্রেস সচিব সেখানে দাঁড়িয়ে নোংরা ফেলছেন শেখ হাসিনার ছবি বিকৃত করে। কাল বলুন তো, Bangladesh জুড়ে যদি খালেদা জিয়া, তারেক রহমান বা রুহুল কবির রিজভী সাহেব আপনার ছবি ব্যবহার করে সবাই ডাস্টবিন করতে লাগে, ডক্টর ইউনূস সাহেব আপনার ছবি ইউজ করে যদি সবাই ডাস্টবিন করতে লাগে, প্রেস সচিব শফিকুল আলম সাহেব আপনার ছবি দিয়ে যদি সবাই ডাস্টবিন তৈরি করতে লাগে, আসিফ মাহমুদ কি বলবেন তখন? ডক্টর ইউনূস সাহেব তখন আপনাদের ছবি যদি এইভাবে ইউজ করতে লাগে? এত হিংসা, এত প্রতিহিংসা পরায়ণ মানসিকতা নিয়ে আপনারা একটি দেশ চালাবেন? শেখ হাসিনাকে আপনারা পছন্দ করছেন না, ঘৃণা করছেন, সেটা আপনাদের অন্তরে থাকতেই পারে, কিন্তু আপনি অস্বীকার করতে পারেন যে Bangladesh এর কোটি কোটি মানুষ শেখ হাসিনাকে পছন্দ করে। আমরা পশ্চিমবঙ্গের মানুষ, আমরা কোটি কোটি মানুষ শেখ হাসিনাকে পছন্দ করি। Bangladesh এর মুক্তিযোদ্ধার চেতনায় যারা বিশ্বাসী, 1971-এর চেতনায় যারা বিশ্বাসী, তাদেরকে আমরা পছন্দ করি। তো শেখ হাসিনার তো কোটি কোটি সমর্থক রয়েছে Bangladesh এই, তাদেরকে আপনি অমর্যাদা করতে পারেন? আপনার পছন্দ না হতেই পারে, খালেদা জিয়াকে আওয়ামী লীগ কর্মীরা পছন্দ করতে নাই পারেন, নেতারা, কর্মীরা, কিন্তু খালেদা জিয়ার যে কোটি কোটি সমর্থক রয়েছে, ভক্ত আছে, আপনি অস্বীকার করতে পারেন? আপনি এই ধরনের কাণ্ড করতে পারেন? এই ধরনের গুরুত্বপূর্ণ নেতা মন্ত্রীরা আপনারা যেটা করছেন, এটা বাঙালির সংস্কৃতি। আমরা তো পশ্চিমবঙ্গের বাঙালি, আজকে Bangladesh এর যে বাঙালি এবং আমরা, আমাদের একটা আত্মার টান রয়েছে, হৃদয়ের টান রয়েছে। Bangladesh এর ভালো হলে আমাদের ভালো লাগে, Bangladesh এর মন্দ হলে আমাদেরও কষ্ট লাগে, খারাপ লাগে। আমরা বাঙালি, দেশভাগের মধ্য দিয়ে আমরা হয়তো ভাগ হয়েছি পশ্চিমবঙ্গ এবং Bangladesh, কিন্তু আমাদের তো একটা আত্মার টান আছে, নারীর টান আছে Bangladesh এর সঙ্গে। দুই দেশের যে বাঙালি, আমরা পশ্চিমবঙ্গের বাঙালি এবং Bangladesh এর বাঙালি, আমাদের বহু আত্মীয় এক দেশ অন্য দেশে রয়ে গিয়েছে। সেই বাঙালির সংস্কৃতি তো এটা নয়। রুহুল কবির রিজভী সাহেব, শফিকুল আলম সাহেব, নাহিদ ইসলাম ভাই, এটা কি বাঙালির সংস্কৃতি? ডক্টর ইউনূস, আপনি Bangladesh টাকে কোন জায়গায় নিয়ে গেলেন? ঘৃণা, হিংসা, বিদ্বেষ, নিরাপত্তাহীনতা, Bangladesh টাকে ধ্বংস করাই কি আপনার প্ল্যান ছিল প্রতিহিংসার পরায়ণ হয়ে? আপনার যে কোম্পানি ব্যাংকের ঋণ মুকুব করাই কি আপনার লক্ষ্য ছিল?
আওয়ামী লীগ নেতাকর্মীদের উপরে প্রতিহিংসাই আপনার একমাত্র চিন্তা চেতনা ক্ষমতায় আসার জন্য। এগুলো কোনোটাই কিন্তু ঠিক হচ্ছে না। আপনারা জুলাই বিপ্লবে যারা আহত হয়েছে সেই ছাত্র ছাত্রী, তাদের আপনারা চিকিৎসা দিতে পারছেন না, তারা রাস্তায় নেমে আসছেন, আন্দোলন করছেন, অথচ উপদেষ্টাদের দামি দামি 3টে 4টে করে গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। কোনো উপদেষ্টা আবার 2-3 লাখ টাকার কম্বল বিতরণ করতে যাচ্ছে, 8 লাখ টাকার প্লেন ভাড়া দিয়ে যাচ্ছে। এই তো আপনাদের জীবনযাপন। ব্র্যান্ডেড ঘড়ি, রোলেক্স ঘড়ি হাতে দিচ্ছে উপদেষ্টারা, 3টে 4টে করে গাড়ি চড়ছেন তারা। এই আপনারা Bangladesh কে উন্নতি করবেন, সংস্কার করবেন, এই আপনারা সমালোচনা করতেন আওয়ামী লীগ সরকারের। আপনাদের দ্বারা ভালো কিছু হবে এটা কে বিশ্বাস করে? তার চিন্তা চেতনা একটু জ্বালিয়ে নিতে বলবেন যারা বিশ্বাস করে যে আপনারা মানুষের ভালো করবেন। সেই মানুষগুলোর চিন্তা চেতনায় জং ধরা আছে। যারা এখনো বিশ্বাস করে এই 6 মাস পর আপনাদের কর্মকাণ্ড দেখে যে Bangladesh এর আপনারা ভালো করবে, এটা যারা বিশ্বাস করে তাদের ব্রেনে জং ধরে গিয়েছে, সেই জং পরিষ্কার করতে হবে। আপনাদের দ্বারা ভালো কিছু কোনোভাবেই আর সম্ভব নয়। আপনারা ব্যর্থতার একেবারে দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছেন এবং যতদিন আপনারা থাকবেন ততই Bangladesh এর পক্ষে ক্ষতিকর, অমঙ্গল। তাই Bangladesh এ একটা সুন্দর নিরপেক্ষ লেভেল প্লেয়িং ফিল্ডে যত তাড়াতাড়ি নির্বাচন হবে, একটা নির্বাচিত সরকার আসবে, সেটাই Bangladesh এর জন্য মঙ্গল। এবং আমরা প্রতিবেশী দেশ হিসাবে আমরাও চাইব যে Bangladesh এ একটা সুন্দর শান্তিপূর্ণ নির্বাচনের মাধ্যমে একটা সরকার ফিরে আসুক, বা নির্বাচিত যে সরকার ছিলেন শেখ হাসিনা, সেই সরকারই পুনর্বহাল হোক, Bangladesh এ একটা শান্তি শৃঙ্খলা আইনের শাসন ফিরে আসুক। আপনারা এই বিষয়ে কে কি মনে করেন জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।